বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয় স্কুলটা বাইরে থেকে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ভিতরে যাবো এবার, আপনাদের দেখাবো ভিতরে গিয়ে। আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আজকে চলে এসেছি আমার গ্রামের বাড়িতে, আমার পুরনো স্কুল, আমার বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়। বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ে আমি স্টুডেন্ট ছিলাম ছোটোবেলায়, এখানে পড়াশোনা করেছি। সেই স্কুলে এসেছি আমি আজকে। আর এই স্কুলে এসে আজকে খুবই ভালো লাগছে। আমার ব্যাক সাইডে দেখছেন আপনারা, এখানে প্র্যাকটিস করছে। এই স্কুলের এটা কোচিং সেন্টার নিজস্ব, মানে স্কুলের নিজস্ব একাডেমি আছে এটা। তো এইখানে আজকে আমি কথা বলবো কিছু cricket প্লেয়ারদের সঙ্গে। এখানে cricket কোচিং সেন্টার আছে, আপনাদের দেখাবো cricket কোচিং সেন্টারটা কী কী প্র্যাকটিস করে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত বাচ্চা ব্যাক সাইডে। আমি দেখাবো বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়। আমি বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয় গাছ এখানে লেখা আছে, এখানে ব্যাক সাইডটা আমি দেখাবো। বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়, এখানে গাছের একটা ইয়ে আছে, দেবদারু গাছের জন্য লেখাটা পুরো আসছে না। এই আমি দেখাবো এই স্কুলটা, এই যেটা হচ্ছে বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়। আপনারা দেখেন স্কুলটা। আমরা ছোটোবেলায় কিন্তু এই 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 যে এইটা ফাইভ সিক্স, এটা সেকশান ছিল, এটা five A, five B, five C ওই দিকটায়। এইখানে কিন্তু এখন বর্তমানে আজকে সানডে, এখানে cricket প্র্যাকটিস চলছে। এখানে আমি দেখাবো এখানে cricket প্র্যাকটিস করছে। আমি cricket কোচের সঙ্গে কথা বললাম, ওর এখানে ট্রায়াল চলছে সিএবির under fifteen, under sixteen, under এইটিনের এখানে প্র্যাকটিস চলছে। এখানে আমার সঙ্গে আছে কিছু জুনিয়র প্লেয়ার, আমি এদের কাছে জানকারি করব। এটা হচ্ছে বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়। বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয় এরা কিন্তু প্র্যাকটিস করে। আর এখানে ব্যাক সাইডে প্র্যাকটিস চলছে, এখানে অনেক জুনিয়র ছেলে প্র্যাকটিস করছে। এই যে আমার সামনে যারা আছে এরা বর্তমানে এখানে প্র্যাকটিস করছে। সবাই কলকাতা মাঠে বিভিন্ন ক্লাবে এরা ট্রায়ালে যাচ্ছে, সিএবির টুর্নামেন্ট। আচ্ছা, আমি আমি জানকারি করবো এদের সঙ্গে। এই ভাইটার কাছে প্রথম, ভাই এখানে কতদিন ধরে প্র্যাকটিস করছে তুমি?
এখানে আমি প্র্যাকটিস করছি এই তো পাঁচ ছ মাস।
পাঁচ ছ মাস। তোমার কোচের নাম কি?
মোহাম্মদ জিন্না মণ্ডল।
জিন্না মণ্ডল। আচ্ছা আচ্ছা, তুমি ওর কোচের কাছে শুনলাম আমি, তুমি তো কলকাতা মাঠে বিভিন্ন ক্লাবে ট্রায়ালে গেছো, যদি ক্লাবগুলোর নাম বলো তাহলে একটু ভালো হয়।
ক্লাবগুলোর নাম তো সেভাবে মনে পড়ছে না, কিন্তু এখন মানে গিয়েছিলাম কদিন আগে দমদম স্পোর্টিং ক্লাব, ওখানে টুকটাক এমনি ম্যাচ ট্যাচ হলে ডাকে।
আচ্ছা আচ্ছা, তোমার স্বপ্ন কি?
আমার স্বপ্ন ক্রিকেটার হব,
আচ্ছা, কেন cricket এসছো? Football, basketball, tennis, lawn tennis, badminton, তুমি cricket কেন এসছো?
ছোটোবেলার থেকেই আমার স্বপ্ন ক্রিকেটার হব।
আচ্ছা
ছোটো থেকেই খুব আর কি ইচ্ছা cricket খেলবো, ছোটো থেকে খেলিও ভালো, তাই বাবা মাও দেখলো যে খেলে ভালো, ইচ্ছা আছে, তাই দিল ইন্ডিয়ান ক্রিকেটার হব।
আচ্ছা আচ্ছা, চলো বেস্ট অফ লাক। আমার ভাইয়ের সঙ্গে কথা বলো। আরেকটা আছে, তোমার নাম কি?
আবু সালমান মণ্ডল।
কোথায় বাড়ি তোমার?
বকচর।
বক্সের কোথায় ওটা?
ওই মালঞ্চের ওইদিকে।
ও মানে এরা আজকে এসছে, ট্রায়াল এসছো না তুমি এখানে? তোমার under fourteen, under eighteen, sixteen, under fifteen.
fifteen.
তুমি ওখানে কোথায় প্র্যাকটিস করো?
আমি ওখানে কোনোখানে করি না, এই জিন্না জিন্না দা জিন্না স্যারের কাছে ওখানে করি, এইখানেই প্রথম আসি প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা সবাই মোটামুটি এখানে ট্রায়াল এসছো আজকে? হ্যাঁ, চলো বেস্ট অফ লাক, খুব ভালো করে প্র্যাকটিস করো। ফিউচারে তোমরা কলকাতা মাঠে খেলো, কলকাতা মাঠে খুব ভালো ভালো ক্লাব আছে, ইস্টার্ন মোহনবাগান, ইস্টবেঙ্গল, কালীঘাট, তোমার নাম হয়তো শুনেছো, আবার খেলতে খেলতে তোমরা জেনে যাবে। টাউন ক্লাব আছে, হ্যাঁ অনেক ক্লাব আছে, তোমরা ওইসব ক্লাবে যাও, ঠিক আছে? বেস্ট অফ লাক, চলো, thank you. দেখছেন বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের যে cricket একাডেমি আছে সেটার প্র্যাকটিস চলছে আজকে। প্রচুর বাচ্চা এখানে, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে। যারা স্কুলের স্টুডেন্ট তারা তো আছেই, বাইরের থেকেও যারা এখানে এন্ট্রি নিতে চায় বা এখানে ভর্তি হতে চায় তারা কিন্তু সরাসরি এখানে ভর্তি হতে পারে। এই দেখো তানভীর চলে এসছে এখানে। তানভীর তানভীর অ্যাজ এ জিমনাস্ট, ও কিন্তু এখানে এসছে। আমার সঙ্গে কিন্তু তানভীর এসছে। তানভীর, এটা কি প্র্যাকটিস হচ্ছে? এখানে প্র্যাকটিস চলছে। দেখেন কত ছোটো ছোটো ছেলেরা কিন্তু এখানে প্র্যাকটিস করছে। আমি কোচের সঙ্গে কথা বলবো। আমাদের এখানে আছে কোচ আমাদের জিন্না। আপনারা জিন্নাকে মোটামুটি সবাই মোটামুটি চেনেন। ওরা কিন্তু রঞ্জি বা আইপিএল টিমের নেট বোলার হিসেবে কিন্তু বোলিং করেছে। এখানে আমাদের বিভুপুরের ছেলে, নর্থ চব্বিশ পরগনা বিভুপুর। বিভুপুরের কিন্তু আরও একটা লেজেন্ড প্লেয়ার আছে, নাজিমুল হক, ফুটবল প্লেয়ার। চলছে কিন্তু সেই cricket প্র্যাকটিস বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের ভেতরের গ্রাউন্ডে। দেখছেন চারি সাইডে স্কুল আছে, স্কুলের পুরো বিল্ডিংটা, মাঝখানে যে মাঠটা আছে সেই মাঠে কিন্তু প্র্যাকটিসটা চলছে। ভবিষ্যতে কিন্তু বেড়াচাঁপা আমাদের যে স্যার আছে, স্যাররা কিন্তু চিন্তাভাবনা করছে, বা আমাদের বেড়াচাঁপা হাই স্কুলের যে সংগঠন আছে তারা কিন্তু চিন্তাভাবনা করছে বেড়াচাঁপার নিজস্ব একটা হাই স্কুলের ফুটবল গ্রাউন্ড হোক বা cricket গ্রাউন্ডের স্পোর্টসের একটা মাঠ হোক, তার জন্য কিন্তু সবাই কিন্তু চেষ্টা করছে।
দেখছেন বেড়াচাঁপা স্কুলের ভিতরটা। এইখানে কিন্তু আমি দেখাবো বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ে যে লেখাটা আছে সুন্দর, এটা আমি দেখাবো আপনাদের একবার। এখানে কিন্তু গার্জিয়ানরা সব সাইডে বসে আছে, প্র্যাকটিস দেখছে নিজের বাচ্চারা। এই যাও, তুমি যাও, যাও তুমি। আপনারা দেখছেন যে বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের যে cricket একাডেমি আছে, নিজস্ব একাডেমি, সেই একাডেমির প্র্যাকটিস করছে জিন্নার এখানকার কোচ। আপনার জিন্নাকে সবাই চেনেন। জিন্না আমার একটা ছোট ভাই, ও কিন্তু আজকে এই একাডেমিটা পুরো দেখভাল করছে। আমি ওর থেকেও শুনবো যে এখানে আরও কোথায় কোথায় প্র্যাকটিস করায় ও। ও এই good ball, good ball, good ball. আমার সঙ্গে আছে আমাদের বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের যে একাডেমি আছে তার কোচ। আমি আলাপ করবো জিন্না।
স্যারকে বলবো, স্যারকে বলবো।
জিন্নাকে সবাই অবশ্য চেনে। জিন্না আমাদের নাইট রাইডার্স বা আমাদের রঞ্জি টিমেরও নেট বোলার ছিল। জিন্না, আমি তোর সঙ্গে কথা বলবো আজকে। এই যে তোর যে বেড়াচাঁপা ফুটবল, যে বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ে যে একাডেমি আছে, কতদিন ধরে একাডেমিটা?
এটা আমার একাডেমি না, এটা স্কুল ফুটবল স্কুল অলরেডি তিন থেকে চারটে স্পোর্টস খুলেছে, cricket আছে, ফুটবল আছে, আরও বিভিন্ন গেমস আছে।
অবশ্যই স্কুল কর্তৃপক্ষ তোকে দায়িত্ব দিয়েছে। আচ্ছা
এখানে আমি দায়িত্ব পেয়েছি, ঠিক আছে। আমি যতটা পারি নিজের সময় বাঁচিয়ে, টাইম বাঁচিয়ে, হ্যাঁ, যতটা পারি এদেরকে দেখি।
আচ্ছা আচ্ছা
এরা অনেকে ভালো খেলছে।
আচ্ছা তোর এরকম আরও শুনেছি বা তোর ব্যাপারে অনেকে শুনেছি যে তুই এরকম আরও তিন চারটে কোচিং সেন্টার খুলেছিস, মানে cricket কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টারের যে নামগুলো বলিস, সেই একাডেমিগুলো, তাহলে আমার দর্শকরা দেখবে। তো তোর
বেগম বেগমপুর মাঠে ওখানে একটা ওখানে কোচিং করানো, আরও বিভিন্ন জায়গায় করাই, ঠিক আছে, চলছে।
আচ্ছা আচ্ছা,
যতটা টাইম পাই এদেরকে দেখি। একটু ছেলেগুলো ভালো খেলছে।
এই মুহূর্তে কটা একাডেমি তোর?
একাডেমি না, আমি দু জায়গায় প্র্যাকটিস করাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একাডেমি করার মতন টাইম আমার নেই।
যেহেতু আমি খেলার সাথে যুক্ত বা খেলি, যতটা টাইম পাই ততটা এদেরকে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ কিন্তু কলকাতা মাঠে এখনও খেলে। কলকাতা মাঠে ও কিন্তু ভালো টিমে ও সাইন করেছে এবছরও। আমরা এর ভালো পারফরমেন্স আশা করবো সবার থেকে। আর এইখানে যে বাচ্চাগুলো আসে, এ তোমার যে বাচ্চাগুলো আসে কোথার থেকে আসে?
এটা দূর দূরান্ত থেকে আসে, বসিরহাট, বসিরহাট আছে, সন্দেশখালি আছে, মালঞ্চ, অনেক দূর থেকে আসে।
বসিরহাট, হাড়োয়া, মালঞ্চ। আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এখানে তো সব তো মানে পুয়ার ফ্যামিলি বাচ্চা এখানে এসছে সবাই মোটামুটি। তুমি তো সাহায্য করো আমি শুনেছি, তুমি এদের কতটা সাহায্য করো বা কতটা আশাবাদী এদের নিয়ে?
দেখেন দু হাজার দু হাজার ষোলো সাল থেকে আমি কোচিং করাই বা নিজে খেলি।
আচ্ছা আচ্ছা,
প্রথম থেকে সবাই বিভিন্ন জিনিসপত্র যতটা আমার কাছে ছিল, সাহায্য কথাটা বলা ঠিক, সাহায্য করাটা আমরা কেউ করতে পারি না উপরওয়ালা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, উপরওয়ালা ছাড়া তো সাহায্য করো, তুমি মানে পাশে থাকো ওদের।
যতটা আমার নিজের জিনিস যতটা থাকে সবাইকে দিয়ে করি, সবাই গরিব না, সবাই বড় লোক না, গরিব
আচ্ছা, তোমার যে একাডেমিতে কি করে তোমার সঙ্গে যোগাযোগ করবে বা কীভাবে এখানে আসবে, তুমি যদি একটু অ্যাড্রেসটা বলো।
বেগমপুর মাঠেই করায়, ওখানে আসলেই হবে। ওখানে সপ্তাহে সাত দিন সাত দিন থাকি, যদি কলকাতায় যেদিন না যায় ওখানেই থাকি, ওখানে আসলেই হবে।
আমরা কিন্তু খেলাধুলোর সাথে সাথে যারা প্রফেশনাল খেলে, খেলতে খেলতে একাডেমি গড়েছে, খুবই ভালো জিনিস। জিনা কিন্তু এটা করে দেখিয়েছে। জিনা, তুমি যদি বলো যে তোমার তোমার অভিজ্ঞতা যদি বলো, তুমি মানে কে কেয়ারের নেট বোলার ছিলে, তা কত বড় প্লেয়ারদের সঙ্গে তুমি শেয়ার করেছো ড্রেসিং রুম বা তুমি ওদের সঙ্গে দিন কাটিয়েছো, তোমার যদি অভিজ্ঞতা কিছু শেয়ার করো আমাদের সঙ্গে।
সেটা সব মানুষের দোয়া আশীর্বাদ, ঠিক আছে। উপরওয়ালা ওই জায়গায় পাঠিয়েছিল, চার বছর নেট বোলার ছিলাম, ওয়ার্ল্ড কাপের নেট বোলার ছিলাম, ঠিক আছে। অভিজ্ঞতা খুবই ভালো, যে বড় বড় প্লেয়ার যেটা টিভিতে খেলে তাদের খেলা খুব কাছ থেকে দেখছি, এটাই ভালো। বিরাট কোহলি ব্যাট করছে দেখছি, আরও বড় বড় বোলার বিশ্বের যারা ব্যাট করছে বল করছে দেখছি, এটাই কাছ থেকে শেখা অনেকটা হেল্প হেল্প হলো যে কাছ থেকে কীভাবে হাত হাতটা তুলছে, কীভাবে ব্যাটটা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
টিভিতে দেখলে তো অনেকটা বোঝা যায়, আর কাছ থেকে দেখলে আরও অনেকটা ভালোভাবে বোঝা যায়। ওদের থেকে অনেক কিছুই শিখলাম।
আর আর একটু ছোট্ট কোশ্চেন আমার, তুমি যে এই যে কোচিং সেন্টার, যে একাডেমি বা করেছো এত সুন্দর, তা তোমার নিজের প্ল্যান কি? তুমি কোথাও চাকরি বাকরি করবে কি তা বা প্রফেশনাল খেলবে, এরকম কিছু টার্গেট বা কোনো অফার পেয়েছো তুমি আজ পর্যন্ত?
চাকরি বাকরি আমার করার ইচ্ছা নেই, এক নম্বর।
আচ্ছা
আমি স্পোর্টসের মধ্যেই থাকতে চাই, ঠিক আছে।
আচ্ছা
নিজের নিজে খেলছি আর কলকাতা মাঠেও খেলছি, এবার ডিস্ট্রিক্টের ফার্স্ট ডিভিশনে খেলবো আশা করি।
আচ্ছা,
ষোলো তারিখে হয়তো সইটা হবে,
না না, এটা কিন্তু আমার তরফ থেকে একটা ওপিনিয়ন তোমার। তুমি যদি অবশ্যই ভালো চাকরি পাও অবশ্যই অ্যাকসেপ্ট করো। তুমি চাকরির সাথে সাথে তুমি এরকম খেলো।
সেটা পরে ভেবে দেখা যাবে।
আমি নিজেও অবশ্যই একটা প্লেয়ার, আমি নিজেও সার্ভিস হোল্ডার, তো আমি চাই তুমি ভালো জায়গায় একটা জয়েন করো আর সঙ্গে এরকম কোচিং সেন্টার চালিয়ে যাও। হ্যাঁ, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি এইভাবে যে একাডেমিগুলো খুলেছে বা এই গরিবদের জন্য এত সুন্দর তোমার চেষ্টা, আর তুমি যে খেলতে খেলতে যেরকম একটা একাডেমি গড়েছো, এটা এটা মানে কোথার থেকে এইটা উৎসাহ কোথার থেকে পেয়েছো?
Thank you আপনার সকল দর্শকদের। এটা আমি যখন খেলতাম তো খেলার মতন আমার কেউ ছিল না সঙ্গ দেওয়ার মতন, তা ওখান থেকে একা একা খেলতাম।
আচ্ছা
আর পাঁচ ছ বছর একা একা খেলেছি।
আচ্ছা আচ্ছা,
একা cricket খেলা তো একা হয় না, ছেলেপিলে কিছু দরকার আছে, এরাও আমাকে হেল্প করে, আমি ওদেরকে হেল্প করি যতটা আমি পারি। বা আমি যে সব কিছু জানি এমন কিছু, আমি যতটা পারি এদেরকে দেখি।
মানে তুমি যতটা অ্যাচিভ করেছো তুমি চেষ্টা করো বাচ্চাদের কিছু দেওয়া। আচ্ছা, আমাদের স্কুলের তরফ থেকে তুমি সব রকম সাহায্য পাও তো?
একদম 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 সব রকম।
আপনার স্কুলের হেডমাস্টার নিজাম স্যার খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ।
হ্যাঁ নিজাম স্যার, আমি তো আমি স্কুলে স্টুডেন্ট ছিলাম। হ্যাঁ না স্যার খুব ভালো।
স্পোর্টসের যে সুযোগটা দিয়েছে বৈশাখ সাব ডিভিশন, এরম কোনো কী বলবো, স্পোর্টসের স্কুলের মধ্যে স্পোর্টস আমার তো জানা নেই, এটাই ফার্স্ট স্কুল দেখছি যেখানে পড়াশোনার পাশাপাশি স্পোর্টসটা চালু আছে।
আচ্ছা নিয়ে চালু আছে।
স্যারকেও ধন্যবাদ জানাই, সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাই, যারা ছোটো ছোটো শিক্ষার্থী তাদেরকেও ধন্যবাদ জানাই, আপনার চ্যানেলকেও ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি।
চলো চলো জিন্নাকে অনেক অনেক ধন্যবাদ, thank you ভাই। দেখলেন আমাদের এখানে যে একাডেমি আছে, বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের যে একাডেমি, একাডেমিতে বাচ্চারা কিন্তু দেখছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এইবার দেখার জন্য। আর এই স্কুল কিন্তু একটা সুনাম অর্জন করেছে এই খেলাধুলো নিয়ে, ক্যারাটে নিয়ে। আমি ক্যারাটে নিয়েও একদিন দেখাবো আপনাদের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্যে। এটা আমার ভাই আছে, আমি জিজ্ঞেস করি, ভাই কেমন আছিস? তোর কে প্র্যাকটিস করে এখানে? একটু জোরে বল, শুনতে পাচ্ছি না। তোর ছেলে প্র্যাকটিস করিস? তোর স্বপ্ন যে আমার ছেলে প্লেয়ার হোক না? ঠিক আছে, চলো আমরাও দোয়া করি ও যেন ভালো cricket প্লেয়ার হয়।